আসসালামু আলাইকুম। সম্প্রতি বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আসা প্রশ্ন, বাংলা প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। বাংলা ভাষায় তিনটি মৌলিক অংশ রয়েছে, এগুলো হলো ধ্বনি, শব্দ ও বাক্য। বাংলা ভাষায় অর্থাৎ ভাষা গঠিত হয় ধ্বনি, শব্দ এবং বাক্য এই ক্রমান্বয়ে। ধ্বনি হচ্ছে শব্দের ক্ষুদ্রতম একক, আর শব্দ হচ্ছে ধ্বনির সমষ্টি, আর বাক্য হচ্ছে শব্দের সমষ্টি। তাই ভাষার মৌলিক একক হলো ধ্বনি বা শব্দ ও বাক্য। গরল শব্দের বিপরীত শব্দ কি? অমৃত। গরল শব্দের অর্থ বিষ, আর অমৃত যার অর্থ হচ্ছে অবিষ বা জীবনদায়ী পদার্থ। এ এক বিরাট সত্য। এখানে সত্য কোন পদে কোন পদ রূপে ব্যবহৃত হয়েছে? সত্য বিশেষ্য পদ, একটি নাম পদ অর্থাৎ বিশেষ্য। এখানে সত্য একটি বিষয়বাচক শব্দ যা একটি বস্তু বা ধারণাকে বোঝায়, তাই এটি বিশেষ্য। অচেনা কোন সমাস? তৎপুরুষ সমাস। অচেনা শব্দটি এসেছে না প্লাস সেনা থেকে, অর্থাৎ এখানে না উপসর্গ এবং সেনা ধাতু। এটি অর্থে একপদী তৎপুরুষ সমাসের অন্তর্গত। গাড়ি স্টেশনে ছাড়ে, এখানে স্টেশন কোন কারকে কোন বিভক্তি? অপদান কারকে শূন্য বিভক্তি। এখন ব্যাখ্যায় যাই, অপদান কারক স্থান বা উৎস থেকে বিচ্ছেদ বোঝায়। অপদান কারক হচ্ছে স্থান বা উৎস থেকে বিচ্ছেদ বোঝায়, অর্থাৎ স্টেশন ছাড়ে, স্টেশন ছাড়ে মানে স্টেশন থেকে ছাড়ে। এখানে স্টেশন শব্দের পরে থেকে বিভক্তি নিহিত থাকা এটি অপদান কারক বা শূন্য বিভক্তি। এখন কবি কাজী নজরুল ইসলামকে ভারতের নিম্নোক্ত জাতীয় পদক প্রদান করা হয় পদ্মভূষণ। 1960 সালে ভারত সরকার তাকে সম্মানসূচক পদ্মভূষণ উপাধিতে ভূষিত করেন। মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতা কে? তারেক মাসুদ। বাংলাদেশি চলচ্চিত্রকার তারেক মাসুদ নির্মাণ করেন আন্তর্জাতিক প্রশংসিত চলচ্চিত্র মাটির ময়না, সে 2002 সালে। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? কবিরাজ। কবিরাজ শব্দটির লিঙ্গান্তর হয় না। কবিরাজ শব্দটি নারী পুরুষ উভয় ক্ষেত্রে একই থাকে, এর লিঙ্গান্তর হয় না। বাংলা সাহিত্যের প্রথম নারী কবি কে? চন্দ্রাবতী। 1600 শতাব্দীর কবি চন্দ্রাবতী বাংলা সাহিত্যের প্রথম নারী কবি হিসেবে পরিচিত। ওমর খৈয়াম কোন দেশের কবি? ইরান অর্থাৎ পারস্য। ওমর খৈয়াম ছিলেন পারস্য, বর্তমান ইরান এর বিখ্যাত কবি, দার্শনিক ও গণিতবিদ। প্রদত্ত অপশনে না থাকলেও সঠিক উত্তর হলো ইরান।
চেটে খাওয়া যোগ্য লেজ্জ। যে বস্তু চেটে খাওয়া যায় তাকে লেজ্জ পদার্থ বলে। সন্ধি বিচ্ছেদ করো পুরস্কার। পুরস্কার, পুরো হচ্ছে সামনে এবং কার হচ্ছে কাজ করা, অর্থাৎ পুরস্কার। পুরস্কার অর্থ পুরস্কৃত বা সম্মানিত করা। চোখের বালি এর অর্থ শত্রু। চোখের বালি বলতে অত্যন্ত অপছন্দের বা বিরক্তিকর ব্যক্তি বোঝায়, বিরক্তিকর ব্যক্তি বোঝায়, অর্থাৎ শত্রু সমতুল্যকে বোঝায়। কৃতজ্ঞ অর্থ হচ্ছে যে উপকারীর অপকার করে। কৃতজ্ঞ মানে উপকারের প্রতিদান না দেওয়া বা বিপরীত আচরণ করা ব্যক্তি। চক্ষু গৃহীত, চক্ষু দ্বারা গৃহীত মানে চাক্ষুষ। চাক্ষুষ শব্দের অর্থ হলো চোখে দেখা বা দৃষ্টিগোচর। দৃষ্টিগোচর অর্থাৎ চাক্ষুষ শব্দের অর্থ হচ্ছে চোখে দেখা বা দৃষ্টিগোচর, চোখে দেখা বা দৃষ্টিগোচর। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। কারোক্তি অতুল প্রসাদ সেন। এই বিখ্যাত দেশাত্মবোধক গানের রচয়িতা অতুল প্রসাদ সেন। বাংলার নারী জাগরণের পথিকৃত বেগম রোকেয়ার জন্মস্থান হচ্ছে রংপুর। ব্যাখ্যা: বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন 1880 সালের রংপুর জেলায় পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন। যা স্থায়ী নয় অস্থায়ী। অস্থায়ী শব্দের অর্থ যা স্থায়ী নয় বা সাময়িক। আমানত অর্থ হচ্ছে গচ্ছিত। আমানত মানে রক্ষিত বা কারো কাছে জমা রাখা বস্তু বা অর্থ। খেসর শব্দের অর্থ হচ্ছে পাখি। খেসর মানে আকাশে বিচরণকারী প্রাণী, যেমন পাখি। প্রতীয়সা শব্দের অর্থ কি? খ্যাতনামা। প্রতীয়সা মানে হচ্ছে যার যশ খ্যাতি বহুলভাবে প্রতিষ্ঠিত, অর্থাৎ খ্যাতনামা। বাগধারার অর্থ নির্ণয় করে ধামা ধারা, অর্থাৎ চাটুকারিতা। ধামাধারা বাগধারার অর্থ হলো চাটুকারিতা বা তোষামোদ করা। আদ্যপান্ত শব্দের অর্থ হচ্ছে আগা গোড়া। আদ্যপ্রান্ত আদি থেকে অন্ত পর্যন্ত মানে আগা গোড়া বোঝায়। শুদ্ধ বানান কোনটি? মধ্যাকর্ষ। এখানে অপশনে দেওয়া ছিল যে বানানগুলো সেগুলো ভুল, যেটি সঠিক সেটি দেওয়া হয়েছে। মধ্যাকর্ষণ, মধ্যা যোগ আকর্ষণ যোগ আকর্ষণ, অর্থাৎ আকর্ষণ বলকে বুঝাইছি। দুহিতা শব্দের অর্থ কি? দুহিতা শব্দের অর্থ হচ্ছে কন্যা। দুহিতা সংস্কৃত শব্দ যার অর্থ কন্যা বা মেয়ে সন্তান। সমীরণ শব্দের অর্থ কি? বাতাস। সমীরণ মানে মৃদু বাতাস বা হাওয়া।
আজ এ পর্যন্তই। পরবর্তী পার্ট এ আরও আছে এরকম 400টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।